পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের অধীন মালদা জেলা শিল্প কেন্দ্র কর্তৃক আয়োজিত জেলা স্তর হস্তশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন মঙ্গলবার দুপুরে মালদা শহরের অতুল মার্কেট সংলগ্ন এলাকায় জেলা শিল্প কেন্দ্রের প্রদর্শনী কক্ষে হস্তশিল্পের প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে 2 দিনব্যাপী জেলা স্তর হস্তশিল্প প্রতিযোগিতা প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, মন্ত্রী তাজমুল হোসেন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার মানবেন্দ্র মণ্ডল সহ অন্যান্য আধিকারিক ও হস্তশিল্পীরা। জানা গিয়েছে, শতাধিক শিল্পী হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। শিল্পীদের স্বনির্ভর করার লক্ষ্যে প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং এমএসএমই দপ্তরের সহযোগিতায় জেলায় জেলায় হস্তশিল্প প্রদর্শনী এবং প্রতিযোগিতা আয়োজন করা হচ্ছে। মালদা জেলায় আমাদের আজ থেকে এখানে শুরু হয়েছে এবং এখানে আমাদের মালদা জেলার বিভিন্ন যারা আর্টিসানস আছেন, তাদের যে হ্যান্ডিক্রাফটসগুলো আছে, তারা যে বানিয়েছেন, সেটা এখানে ডিসপ্লে করা হয়েছে এবং এখান থেকে বিক্রি করা হচ্ছে। একটা কম্পিটিশন করা হচ্ছে তাদের মধ্যে। যারা খুব ভালো, আমাদের জিউরি আছে, যারা খুব ভালো হস্তশিল্প তৈরি করেছেন, তাদেরকে পুরস্কৃত করা হবে সরকার।
কাঠ, শোলা, কাপড়, বাঁশ, মাটি, সুতো, মার্বেল ডাস্ট সহ বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে হস্তশিল্প তৈরি করে প্রদর্শনীতে অংশ নেন জেলার শতাধিক শিল্পীরা। শিল্পীদের স্বনির্ভর করার লক্ষ্যে হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করার উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে আগত অতিথিরা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফল শিল্পীদের পুরস্কৃত করা হয়। প্রদর্শনী চলবে 13ই নভেম্বর পর্যন্ত।
এটা একটা আমাদের প্রতি বছর না, এবছরও একটা হস্তশিল্প প্রতিযোগিতা এবং এক্সিবিশন যেটা হয়, এখানে প্রায় 200 মতো শিল্পী মালদার বিভিন্ন যারা হাতের কাজ নিয়ে এখানে উপস্থিত হয়েছে। এখানে যে প্রোডাক্টগুলো সর্বোচ্চভাবে বিবেচিত হবে তারা স্টেট লেভেল সিলেকশনের জন্য এখান থেকে আমরা পাঠাবো। আর এটা একটা উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য যেটা আছে, হস্তশিল্পীদের আমাদের নানান রকম যে সুবিধাগুলো প্রদান করা হয়, যেমন হস্তশিল্পীদের বার্ধক্য ভাতা, হস্তশিল্পীদের লোনের ব্যবস্থা, হস্তশিল্পের তৈরি জিনিসপাতি বিপণনের ব্যবস্থা, তার সঙ্গে সঙ্গে হস্তশিল্পীদের টুল কিটস কেনার জন্য আমাদের একটা আর্থিক অনুদান এখান থেকে দেওয়া হয়। এবং হস্তশিল্পীরা কোনো দুর্ঘটনা জনিত কারণে মারা গেলে আমরা 2 লাখ টাকা পর্যন্ত তাদের হেলথ বেনিফিট বা ডেথ বেনিফিট আমরা প্রদান করে থাকি। এই সমস্ত বিভিন্ন নিয়ে হস্তশিল্পীদের উন্নতিকল্পেই এই প্রোগ্রামটা, এটা আজকে এবং কালকে দুদিন চলবে।
কি কি প্রোডাক্ট আছে এখানে?
এখানে মূলত দেখুন, মালদা মূলত বাঁশ বেতের কাজের জন্যই বিখ্যাত। মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয় হচ্ছে বাঁশ বেতের মালদায়। বাঁশের কাজটাই আমাদের সমস্ত বেশি আছে। এছাড়া আমাদের মুরাল আর্ট, বিভিন্ন রকম পেন্টিং, বিভিন্ন রকমের জুটের কাজ এবং বিভিন্ন রকম ধরুন ডোকরা আছে, আমাদের কার্পেট আছে, নানান রকমের মিসলেনিয়াস আইটেম আমাদের আছে।
আজকে আমরা ডিআইসি অফিসে এসেছি হস্তশিল্প কেন্দ্রতে এবং এখানে এসে আজকে এক্সিবিশন আছে মেয়েদের হাতের কাজের ওপরে বিভিন্ন ধরনের সে এক্সিবিশন আছে। প্রতি বছর আমাদের মমতা সরকার, মুখ্যমন্ত্রী যিনি, তিনি আমাদের এই প্রতি বছর এই কম্পিটিশনে রাখে। এখান থেকে প্রচুর মেয়েরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে বেরোয় এবং এই প্রোডাক্টগুলো বাইরে গিয়ে সেখানে স্টেট অ্যাওয়ার্ডিং হয় এবং তাদের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় আমাদের মুখ্যমন্ত্রীর ইসের জন্য সব জায়গায় ছড়িয়ে পড়ে।
মানে কতটা উপকারে লাগে এই ধরনের প্রোগ্রামে?
প্রচুর উপকার লাগে। প্রতিটা মেয়ে এখানে ব্যবসা করে খায় এবং এখানে এত সুযোগ সুবিধা করে দিয়েছে যে এখানে যদি ছেলেমেয়েরা এই প্রোডাক্টের উপরে লোন নেয়, সেখানে সাবসিডি লোনও পাওয়া যায় এবং সেটা দিয়ে মেয়েরা অনেক রোজগার করে খাচ্ছে।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.